নমস্কার বন্ধুরা, আজকের পর্বে আমি আপনাদের একদমই সহজ আর মুচমুচে বাঁধাকপির পাকোড়া বানিয়ে দেখাবো। শীতের সন্ধ্যায় চা বা কফির সাথে দারুণ জমে যাবে এই বাঁধাকপির পাকোড়া। চলুন রেসিপিটা শুরু করি। তো এখানে আমি একটা মিডিয়াম সাইজের বাঁধাকপির অর্ধেকটা অংশ নিয়ে এরকম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর বাঁধাকপিটা কাটার আগে কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ সুজি, দিয়ে দেব স্বাদ মতো লবণ। এবার সুজি আর লবণটা বাঁধাকপির সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে সুজিটা কিন্তু অবশ্যই দিতে হবে, তাতে কিন্তু বাঁধাকপি থেকে যে জলটা বেরোবে সুজি সেই জলটা টেনে নেবে। আর ঠান্ডা হওয়ার পরও দেখবেন বাঁধাকপির পাকোড়াগুলো সফট আর মুচমুচে থাকবে। খুব ভালো করে মিশিয়ে নিয়ে এটা 10 মিনিট রেস্টে রেখে দেব। 10 মিনিট পর দেখুন বাঁধাকপির জলটা কিন্তু সুজিটা পুরোই টেনে নিয়েছে, আর বাঁধাকপি আর সুজিটা এখন কিন্তু বেশ নরম হয়ে গেছে। এবার এর মধ্যে কিছু উপকরণ অ্যাড করব। প্রথমেই দিয়ে দিচ্ছি 1 চামচ লঙ্কা কুচি, 1 চামচ পেঁয়াজ বাটা, 1 চামচ আদা রসুন বাটা, আর হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। যদি আপনারা ঝালটা কম পছন্দ করেন তাহলে কিন্তু ঝালটা স্কিপ করতে পারেন। তারপর দিয়ে দিলাম অল্প একটু গোটা জিরে, দিয়ে দিচ্ছি 3 চামচ কুচানো নারকেল। এই নারকেলটা দেওয়াতে খাওয়ার সময় যখন মুখে পড়বে তখন খুব সুন্দর একটা টেস্ট আসবে। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চালের গুঁড়ো আর অল্প একটু ধনেপাতা। এবার খুব ভালো করে হাত দিয়ে সব কিছু মেখে নিতে হবে। আর এখানে কিন্তু কোনো রকম জল আমি অ্যাড করব না, কোনো রকম জল ছাড়াই দেখবেন বাঁধাকপির মাখাটা খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে। এরপর এরকম গোল গোল আকারে শেপ করে নেব। আপনারা পছন্দ মতো শেপ করে নিতে পারেন। এবার ভাজার পালা। তো কড়াইয়ে পরিমাণ মতো সরষের তেল দিয়ে আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার বাঁধাকপির বড়াগুলো একটা একটা করে ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে এটাকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। এটা ভাজতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না। মিডিয়াম ফ্লেমে 2 থেকে 3 মিনিট ভেজে নিলেই কিন্তু একদম মুচমুচে ক্রিস্পি বাঁধাকপির পকোড়া তৈরি হয়ে যায়। বিকেলে চায়ের সাথে বা গরম গরম ডাল ভাতের সাথে এইভাবে বাঁধাকপির পাকোড়া দারুণ লাগে খেতে, অসম্ভব টেস্টি হয়। একবার এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
আজ এই অবধি, দেখা হবে নতুন আরেকটি পর্বে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।